আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যুবকেরা গত শাওয়াল মাসে বিয়ে শাদী করতে পারে নাই, তাদের জন্য সামনে আরো একটা শাওয়াল মাস আছে। তো সবার জন্য জরুরি হলো বিয়ের আগে বইটা ভালোভাবে পড়া, মনোযোগ দিয়ে। বিয়ের আগে বইয়ের মধ্যে বাস্তবসম্মত প্রস্তুতির বিষয়ে অনেকগুলো কথা, গুরুত্বপূর্ণ কথা আছে। এর মধ্যে ঈমান আমলের প্রস্তুতি, মানসিক প্রস্তুতি, শারীরিক প্রস্তুতি, আর্থিক প্রস্তুতি, এরপরে পরিবারকে রাজি করানো, শরীয়তসম্মতভাবে বিয়ে করা, সংসারের প্রস্তুতি নেওয়া, প্রয়োজনীয় মাসাইল জেনে নেওয়া, তালাক সংক্রান্ত জরুরি আলোচনা। সুবহানাল্লাহ, বিয়ের আগে তালাক। আচ্ছা, অভিজ্ঞদের থেকে পূর্ব পরামর্শ গ্রহণ করা। এই যে যেমন আমি অভিজ্ঞ, আমাদের মৌলানা তানজিল আরিফিন আদনান ভাই অভিজ্ঞ, আমাদের থেকে এই পরামর্শ নেবেন। আচ্ছা, এরপর সোশ্যাল মিডিয়া ও অন্যত্র সময়ের অপচয় কমানো। আচ্ছা, এই ভিডিওটা দেখে তারপরে সময়ের অপচয় কমায়েন, কারণ এটাও নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতেই দেখছেন। হোয়াটএভার। এরপর বিবাহ প্রস্তুতি সার কথা, বিয়ে বিষয়ে কিছু ফ্যান্টাসি, পারিবারিক কলহ কমানোর উপায়, উপসংহার। যাই হোক, এখানে খুব জরুরি একটা কথা লেখা আছে, এটার দিকে সবার আগে দৃষ্টি দেওয়া দরকার। ভাবিয়া করিও বিয়ে, করিয়া ভাবিও না। তো ফ্রিতে ফ্রিতে অনেকগুলো পরামর্শ দিয়ে ফেললাম। আর কিছু বলবো ভাই, তানজিল ভাই?
না থাক, ঠিক আছে।
জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম।
كذاك شيماء تسقي الروح بهجتها وتنتقي حبها من غير إقتار. كل.